বাসের সেই অচেনা লোকটি আমাকে একটা গার্লস হোস্টেলে নিয়ে যায়, তারপর সেইখানে রেখে আসে। কিন্তু সেইখানে কি এমন কাজ করা হতো সেটা আমি জানতাম না। প্রথমত সেইখানে যাবার পর ওইখানকার মেয়েগুলোকে দেখে আমার খুবই আধুনিক মনে হয়েছে। যেহেতু ছোটবেলা থেকেই আমি গ্রামে থাকতাম আর বাহিরেও বেশি একটা বের হতাম না, যার কারণে আমার বাহিরের লোক সম্পর্কে কোনো ধারণাও ছিল না। প্রথম প্রথম সেই মেয়েগুলোর সাথে আমার চলাফেরা করতে, ওঠা বসা করতে খুবই আনইজি ফিল হতো। কিন্তু সেই মেয়েগুলো খুবই মিশুক ছিল। আমি তখনও বুঝতে পারিনি যে ওইখানে খারাপ কাজ করা হয়। মেয়েগুলো যেহেতু খুবই মিশুক ছিল, যার কারণে সবসময় উপরতেই কথা বলতে আসতো। আর আমি তো গ্রামে থাকতাম, গ্রামের মানুষজন শহরের মানুষজনদের খুবই চালাক মনে করে। কিন্তু আমার কাছে মনে হয়েছিল এই মেয়েগুলো অনেক বেশি সহজ সরল। ওইখানে যাবার পর আমাকে একটা ঘরের মধ্যে রাখা হয়, সেইখানে একটা আন্টিও ছিল। তারপর দেখি ওই আন্টিটার সাথে বাসের সেই অপরিচিত লোকটি কথা বলছে। তাদের কথাবার্তা শেষ হবার পর সে আমাকে ওইখানে রেখে চলে আসে এবং সে যাবার আগে আমাকে এইটাও বলে যায় সে আবারও আসবে আমার সাথে দেখা করতে। আমি এই বিষয়ে তার সাথে তেমন কোনো কথাই বলিনি, কারণ আমার একটা থাকার জায়গার প্রয়োজন ছিল। আমার কাছে তো তখন সেই মানুষটাকে ফেরেশতা সমতুল্য মনে হচ্ছিল। আমি তো ভাবতাম ঢাকা শহরে বোধহয় সবাই সবার উপকার করে, আর একটা গার্লস স্কুলে স্বাভাবিকভাবে সবসময় মেয়েরাই থাকবে, এটাই স্বাভাবিক। বাসার নিচে একটা দারোয়ান কাকাও ছিল। তারপর লক্ষ্য করে দেখলাম সন্ধ্যার পর থেকে, মানে ইশারা আজান দেওয়ার আগ মুহূর্ত অনেক মানুষ যাওয়া আসা করছে। আর সেইখানে ছিল শুধুমাত্র পুরুষ মানুষেরা। আমরা যেই ফ্ল্যাটটাতে ছিলাম সেইখানে মোট চারটা বেডরুম ছিল, মানে দুই ইউনিট মিলে একটা ফ্ল্যাট। আমি পরবর্তীতে জানতে পারি এইটা একটা ফ্যামিলি বাসা ছিল। তারপর ওই আন্টিটা নাকি এই বাসাটা ভাড়া নিয়ে দুই ইউনিটকে এক করে রেখেছে। যাই হোক, আমি সন্ধ্যার পর খাবার দাবার শেষ করে ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। এমন সময় দেখলাম আমাদের ফ্ল্যাটে কয়েকটা পুরুষ মানুষ আসলো। তারপর এক একটা মেয়েকে নিয়ে এক একটা রুমের ভিতর চলে গেল। তাদের দেখেই মনে হচ্ছিল তারা খুবই পূর্ব পরিচিত। এমনিতেই তাদের সাথে প্রথম প্রথম কথা বলতে আমার খুবই ভয় লাগতো। আর ওই আন্টিটার সামনে তো আমি যেতেই পারতাম না, আমার পাশেই একটা মেয়ে বসা ছিল। তখন আমি তাকে ধাক্কা দিয়ে জিজ্ঞাসা করলাম, এটা না গার্লস হোস্টেল, তাহলে এইখানে ছেলেদের অ্যালাউ কি করে? তারপর ওই আপুটা আমাকে বলল এইখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় ছেলেরা আসে, তারপর এক একটা আপুকে রুমের ভিতরে নিয়ে যেয়ে কথা বলেই আবার চলে যায়। আমি কিন্তু তখনও বুঝিনি এই সমস্ত কথার মানে কি, কারণ এই বিষয়ে আমার তেমন একটা কোনো ধারণাই ছিল না। এই দিক দিয়ে বাড়ির জন্যও আবার চিন্তা হচ্ছিল। মনে মনে ভাবছিলাম বাবা কি আমাকে খুঁজছে? আবার মনে হলো না, আমাকে খুঁজবে না, আমি তো তার ঘরে একটা বোঝার মতো ছিলাম। প্রথম প্রথম দুই তিন দিন তো এরকম করেই কেটে গেল। আমাকে তেমন একটা কেউ কিছুই বলেনি, আমিও কাউকে কিছু জিজ্ঞাসা করিনি, কারণ আমার পাশেই যে মেয়েটা বসেছিল ওই আমাকে বলেছিল এই ছেলেগুলো নাকি আপুদের বয়ফ্রেন্ড হয়, যার কারণে ওই ভাইয়াগুলো প্রতিদিনই সন্ধ্যাবেলায় আপুদের সাথে কথা বলতে আসে, কথা বলা শেষ হলেই তারা চলে যায়। তারপর থেকে এই বিষয়ে আমিও আর কোনো মাথা ঘামাইনি, আমিও চুপচাপ বসেছিলাম। কিন্তু তাদের বয়ফ্রেন্ডরা যখন আসতো তখন কেমন কেমন করে যেন আমার দিকে তাকাতো। আমি তখন ভেবেছিলাম হয়তো আমি এখানে নতুন এসেছি বলে আমার দিকে এরকম করে তাকায়। আমি সব সময় যেই আপুটার সাথে থাকতাম সেই আপুটা খুবই ভালো ছিল, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আমি যখন তার সাথে কথা বলতাম, আমি তার মুখের দিকে তাকিয়ে থাকতাম। আমার কাছে মনে হতো আমি যেন একটা পুতুলের সাথে কথা বলছি। তারপর কিছুদিন ওইখানে থাকার পর যেটা বুঝলাম, ওইখানকার কারোরই কোনো পরিবার নেই, তারা পরিবারের জন্য খুবই হাহাকার করে। ওইখানে আমি এক সপ্তাহ থাকার পর আমার যে রুমমেট আপু ছিল তার একদিন খুবই পরিমাণ জ্বর আসে। তারপর আমি তার জন্য রান্নাঘরে যাই এক কাপ রং চা বানাতে, কারণ আপুটার গলাটা নাকি খুবই ব্যথা করছে, যার কারণে আমি রং চা বানাতে গিয়েছিলাম। আর রান্নাঘরে যাওয়ার পরেই আমি শুনতে পাই সেই আন্টিটির সাথে একটা লোকটা কথা বলছে। ওই লোকটা আবার আরেকটা আপুর কাছে আসতো, ওই লোকটা আন্টিটার কাছে আমার কথা বলছে। মানে সেই লোকটা আন্টিটাকে বলছিল আমার জন্য তাকে কত টাকা দিতে হবে। আমি মনে মনে ভাবছিলাম আমার জন্য ওই লোকটা আন্টিকে কেন টাকা দিবে। তখন ওই বয়স্ক মতো আন্টিটা ওই ছেলেটাকে বলল, এই মেয়ে এখনো কুমারী, এই মেয়েকে তোদের কাছে দিব না, ওর জন্য আমি ভালো কোনো ক্লায়েন্ট খুঁজছি, এর জন্য ওকে কিছুদিন খাইয়ে পরিয়ে মোটা তাজা করতে হবে, খবরদার ওর দিকে নজর দিবি না। ঠিক তখন আমার মাথায় ঢুকলো, এর মানে এরা আমাকে বিক্রি করে দেওয়ার কথা বলছে। চা বানাতে বানাতে আমি অনেক কিছু মাথায় নিলাম, এই একটা সপ্তাহের মধ্যে অনেক কিছু বুঝেও গেলাম। তারপর রুমে এসে আপুটাকে চা দিলাম। চা খাওয়ানোর পর তককে তককেই ছিলাম, দুই দিন খুবই সচেতন ছিলাম। খালি একটা কথাই ভাবতাম, কখন এই বাসা থেকে আমি পালাতে পারবো, কারণ ওই বাসাতে এতদিনে আমি অনেকগুলো সিমটম দেখতে পেরেছি যেগুলো দেখে আমার মাথায় অনেক কিছু ঘুরছিল। তারপর বুঝতে পারলাম ঢাকা শহরে সব মানুষই নির্ভরযোগ্য না। আর এই দুই দিনে আমি তাদের কিচ্ছু বুঝতে দেইনি যে আমি তাদের বিষয়ে সবকিছু জেনে গেছি। তারপর থেকে ওই বয়স্ক আন্টিটার সাথে খুবই ভালো ব্যবহার করতে শুরু করলাম, তার সেবা যত্ন করলাম। প্রত্যেক দিনের ওই বাসাতে একটা নিয়ম ছিল, সন্ধ্যা হলেই মেয়েরা নিচে হাঁটতে বের হতো। আমিও একদিন তাদের সাথে হাঁটতে বের হলাম। তারপর আরেকদিন যখন আমি ওই বাসা থেকে হাঁটতে বের হলাম, সেই দিনই আমি বাসা থেকে পালিয়ে এলাম। পালানোর সময় আমার যে রুমমেট আপুটা ছিল সেই আপুটাকে বলে এসেছিলাম, কারণ আপুটা ভীষণ ভালো ছিল। সে আমাকে বলেছিল, আমার জীবনটা তো নষ্ট হয়েই গেছে, আমি চাই না আমার মতো তোমার জীবনটা নষ্ট হোক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. আমার কণ্ঠে আপনারা শুনছেন মাহারা মেয়েটির জীবন কাহিনীর তৃতীয় পার্ট। এই গল্পের নেক্সট পার্ট জানতে হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার, একটা ফলো দিয়ে পাশে থাকবেন।